প্রিয় ছাত্রছাত্রী, আজকের আলোচনা সাঁতরা পাবলিকেশনের ইতিহাস পরিচয় বইয়ের সপ্তম অধ্যায়, সপ্তম অধ্যায়ের এমসিকিউ প্রশ্নগুলো। এই বইয়ের সপ্তম অধ্যায়ই শেষ অধ্যায়। এই অধ্যায়ের আলোচ্য বিষয়বস্তু রয়েছে জাতিসংঘ ও সম্মিলিত জাতিপুঞ্জ। চলো সময় নষ্ট না করে ঝটপট এমসিকিউগুলো সলভ করে ফেলি। 1 নম্বরে রয়েছে, জাতিসংঘ গঠনের প্রস্তাব অনুমোদিত হয়েছিল 1919 খ্রিস্টাব্দের অপশান এ 24শে জানুয়ারি, 25শে জানুয়ারি, 26শে জানুয়ারি, 27শে জানুয়ারি। সঠিক উত্তর বি 25শে জানুয়ারি। 2 নম্বর প্রশ্ন, জাতিসংঘের জন্মলগ্নে এর সদস্য সংখ্যা ছিল এ 41, বি 42, সি 43, ডি 44। সঠিক উত্তর বি 42। 3 নম্বর প্রশ্ন, ওয়াশিংটন সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল এ 1941, 1942, 1943, 1944। সঠিক উত্তর বি 1942। সঠিক উত্তর বি 1942 খ্রিস্টাব্দে। 4 নম্বর প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের সদর দপ্তর কোন শহরে অবস্থিত? এটি যদিও সম্মিলিত জাতিপুঞ্জ হবে, A Geneva, B New York, C Delhi, D Hague. সঠিক উত্তর বি নিউ ইয়র্ক। 5 নম্বর, জাতিপুঞ্জের বর্তমান স্থায়ী সদস্য সংখ্যা এ 5টি, বি 4টি, সি 3টি, ডি 10টি। সঠিক উত্তর 5টি। America, Britain, France, Russia, China এই 5টি দেশ সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমানে স্থায়ী সদস্য। 6 নম্বর প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের সনদে ধারার সংখ্যা এ 110টি, বি 111টি, সি 112টি, ডি 113টি। সঠিক উত্তর বি 111টি। 7 নম্বর প্রশ্ন, ইয়াল্টা সম্মেলন অনুষ্ঠিত হয় এ 1945, বি 1946, সি 1947, ডি 1948। সঠিক উত্তর এ 1945 খ্রিস্টাব্দে। 8 নম্বর প্রশ্ন, এটি এই অধ্যায়ের শেষ প্রশ্ন এবং এই বইয়ের শেষ প্রশ্ন।
8 নম্বর, বর্তমানে জাতিপুঞ্জের সাধারণ সভার সদস্য সংখ্যা? এ 190, বি 191, সি 193, ডি 194। সঠিক উত্তর 193। Option C is right answer.